আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সেই বিখ্যাত কবিতা বাংলাদেশ। নম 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 বাংলাদেশ মম, চির মনোরম চিরমধুর। বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধির বাজে নুপুর। নম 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 বাংলাদেশ মম, চির মনোরম চিরমধুর। শিয়রে ঘিরি রাজ হিমালয় প্রহরী, আশিস মেঘভারী তারি সদা পড়ে ঝরি। যেন উমার চেয়ে এ আদরিণী মেয়ে, উড়ে আকাশ চেয়ে মেঘ চিকুর। নম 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 বাংলাদেশ মম, চির মনোরম চিরমধুর। গ্রীষ্মে নাচে ভামা কাল বৈশাখী ঝড়ে, সহসা বর্ষাতে কাঁদিয়া ভেঙে পড়ে। শরতে হেসে চলে শেফালিকা তলে, গাহিয়া আগমনী গীতি বিদুর। নম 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 বাংলাদেশ মম, চির মনোরম চিরমধুর। হরিৎ অঞ্চল হেমন্ত ধুলায়ে, ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে। শীতের অলস বেলা পাতা ঝরার খেলা, ফাগুনে পড়ে সাঁঝ ফুলবধূর। নম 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 বাংলাদেশ মম, চির মনোরম চিরমধুর। এই দেশের মাটি ফুল ও ফলে, যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে। এই মায়ের বুকে হেসে খেলে সুখে, ঘুমাবো এই বুকে স্বপ্ন তোর। নম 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 বাংলাদেশ মম, চির মনোরম চিরমধুর। নম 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 বাংলাদেশ মম, চির মনোরম চিরমধুর।
সিক্সটিন বাংলা টিভি, আবহমান বাংলার মুখপাত্র।